একের পর এক চলে যাচ্ছে প্রাণ, হচ্ছে না কোনো বিচার। ভাইনা গ্রামে ইঞ্জিন চালিত গাড়ির ধাক্কায় নাজমুল হুদা নামে এক যুবক নিহত হয়েছেন। ঝিনাইদহের হরিণাকুণ্ডু উপজেলার নবনিযুক্ত ওসি শহীদুল ইসলাম হাওলাদার এ তথ্য নিশ্চিত করেছেন। সকাল 10:30টার দিকে হরিণাকুণ্ডু উপজেলার ভাইনা গ্রামের মাঠে দুর্ঘটনা ঘটে। নিহত নাজমুল হুদা উপজেলার ভবানীপুর গ্রামের আব্দুল বারিকের ছেলে। হরিণাকুণ্ডু থানার ওসি শহীদুল ইসলাম হাওলাদার জানান, ভাইনা গ্রামের মাঠের ভেতরে রাস্তা দিয়ে যাচ্ছিলেন নাজমুল হুদা। এ সময় একটি স্যালো ইঞ্জিন চালিত গাড়ি তাকে ধাক্কা দিলে ঘটনাস্থলে তিনি মারা যান। পরে স্থানীয়দের মাধ্যমে খবর পেয়ে ঘটনাস্থলে গিয়ে পুলিশ মরদেহ উদ্ধার করে। ওসি আরো বলেন, এরই মধ্যে সুরতহাল রিপোর্ট সম্পন্ন হয়েছে। নিহতের পরিবারের পক্ষ থেকে কোনো অভিযোগ করবেন না বলে তারা জানিয়েছেন। নিহতের পরিবারের লোকজন এসেছেন। আইনগত প্রক্রিয়া শেষে স্বজনদের কাছে মরদেহ হস্তান্তর করা হবে।